শুভ সকাল বন্ধুরা। কালকে প্রচুর ঝড় বৃষ্টি হয়েছে, কিন্তু আজকে দেখো একদম পরিষ্কার আকাশ। আজকে আর গাছপালা কিছু পড়েনি আমার। হ্যাঁ, তো একটু ছাদে আসলাম সকালবেলায়। এখন বাজছে সকাল আটটা। তো এসে দেখি বাবা আমার জুঁই ফুলের গাছটাতে বেশ ফুল এসছে, কুড়িও আছে, আবার সুন্দর গন্ধ। কালকে রাতে প্রচুর জল বৃষ্টি পেয়েছে না, মানে বৃষ্টির জল। এই দেখো এই গাছটাতে সব কুড়ি, প্রচুর কুড়ি এসছে গাছটাতে। ফুট ফুটলে বেশ ভালো লাগবে। পদ্ম গাছটাও বেশ ভালোই আছে। তো সকালবেলায় ছাদ পুরো পরিষ্কার, এমনি কোনো অসুবিধা নেই। তো চলো রান্না করতে যাব। এবারে কি রান্না করব সেটাই দেখাবো তোমাদের সাথে আজকে। ওয়েদার ভালো বলে আজকে করব মাটনের ঝোল, ঠিক আছে? কুকারে করে করব পাতলা ঝোল। এদিকে এদিকে আলু কেটে নিয়েছি, এই দেখো এদিকে পেঁয়াজ কেটে নিয়েছি, এদিকে রসুন, জিরে, একটু অল্প ধনে আর তোমার পেঁয়াজ একটুখানি বেটে নিয়েছি, আদা বেটে রেখে দিয়েছি। তো এই দেখো কড়াইটা বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম তেল। গরম হয়ে গেছে, এবারে আমি আলুগুলোকে দিয়ে দিচ্ছি। এবার এখানটায় রাখছি। মাংসটা নিয়ে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে তো নিয়েছি। এর মধ্যে দিলাম অল্প একটু সর্ষের তেল, দিয়ে দিলাম হলুদ, দিচ্ছি লবণ, আর দিচ্ছি যেটা বাটনা বেটে রেখে দিয়েছি একদম রসুন আদা, আদা বলছি ধনে টনে সব মেখে রেখেছি, সেটাকেই দিয়ে দিলাম আমি একদম। আর দিচ্ছি আদা, দিয়ে এটাকে ভালো করে মেখে নিচ্ছি। একটা কথা হচ্ছে এখানে এখানে আজকে আমার কিন্তু টক দইটা বাড়িতে নেই, তো আমি টমেটো দিয়ে করব, তোমরা থাকলে দিও। তবে আমার কাছে কোনো অসুবিধা লাগে না যে টক দই দিতেই হবে, এরকম আমার কাছে ব্যাপার লাগে না, ঠিক আছে? দেখো আমাদের অনেক সময় হয় আনার অভাবে দেওয়া যায় না, তো যেটা থাকবে বাড়িতে সে মতো দিয়ে দিলে অসুবিধা হয় না। থাকলে দিতাম, নেই তো তাই দিলাম না। ঠিক আছে, এটা বেশিক্ষণ আমি ম্যারিনেট করে রাখবো না, কারণ এটাই তোমার আলুটা ভাজতে ভাজতে যতক্ষণ ম্যারিনেট হয় আর কি, এই আর কি। তো এবার চলো আলুটা তো ভাজা বুঝি বসিয়ে দিয়েছি, সেখানেই চলে যাই আমরা। ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। দিয়ে দিলাম এখানে শুকনো লঙ্কা, তেজপাতা, যদি তোমরা মনে করো তা অবশ্যই দিতে পারো। এবার দিয়ে দেবো পেঁয়াজটা।
তেলের উপর দিলে ভালো হতো, তোমরা তেলের উপরে দিও, আমার খেয়াল ছিল না। তো পেঁয়াজ এবার আমি মাংসটাকে দিয়ে দিলাম ছিলাম। এখন দিয়ে দিচ্ছি হলুদ, আর একটু ভালোর জন্য দিচ্ছি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম এখানে আমি দুটো টমেটো। আর আমি এখানে দিয়ে দিলাম এই যে মশলা বাটার যে ধোয়া জলটা, ওটা দিলাম। আর দিলাম দুটো গোটা রসুন, আর দিলাম গোটা চারটে পেঁয়াজ। দেখো গোটা পেঁয়াজ দিয়ে দিলাম, দিয়ে লঙ্কার গুঁড়ো একটু কালারের জন্য। এটা তোমাদের থাকলে দেবে, না থাকলে দেবে না। আবার অনেক সময় শুকনো লঙ্কা গুঁড়ো না দিয়ে তোমরা কাঁচা লঙ্কাও কিন্তু বেটে দিতে পারো, আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিতে পারো। এই দেখো আস্তে আস্তে করে কষানো হচ্ছে। এবারে ঢাকা দিয়ে দিয়ে কষাবো ভালো করে। এই দেখো ভালো তেল ছেড়ে দিয়েছে, অনেকটাই কষানো হয়ে গেছে, একদম ঢিমে আছে কিন্তু করছি। দেখো পেঁয়াজগুলো এখন থেকে এ দেখো এখন একটু কষাটা আমি তুলে রাখছি, একটু মাংস দেখে দেখে তুলে রাখবো। দেখো পিসগুলো কিন্তু সে একই আছে, বড়ই আছে। পেঁয়াজটা গলে যাবে, দেখো এরকম তুলে নিলাম, কষার মধ্যে খেয়ে না হবে তার জন্য। তোমরা এরকম আমার মতন কারা কারা কষা তুলে রাখো অবশ্যই জানিও। আমার ছেলের তো তুলে রাখতেই হবে, ও অফিস থেকে এসে খাবে। যে আমি আলাদা করে তুলি মানে করি তা না। আর একটু মাংস বেশ ছিঁড়ে ছিঁড়ে কিন্তু বন্ধুরা ভালো লাগে খেতে, তাই না বলো? যারা মাংস প্রিয় আর কি তারা নিশ্চয়ই জানবে। ওই জন্য একটু মশলাটা ওই জন্য বেশি দিয়েছিলাম, হাড়গুলো তো নেবো না। এটা কিন্তু কষাটা কিন্তু তুলে রাখলাম, এটা কিন্তু আমি গরম মশলা দিলাম না। এবার দিয়ে দিচ্ছি আলুগুলো।
এবার আমি লাগিয়ে দিচ্ছি। এবারে পরে ফিরে আসছি আবার। নামিয়ে নিয়েছি, আর ঠান্ডা হয়ে গেছে এখন। এবার আমি খুলে নেব। বন্ধুরা এই দেখো, আমি না গরম মশলাটা যখন দিলাম তখন মনে হয় দেখিয়েছি কিনা আমি জানি না, মনে পড়ছে না, তাই একটু গরম মশলা দিয়েও দিলাম আর দিয়েওছি আর কি, ঠিক আছে। আর এই দেখো একদম লাল লাল ঝোল রেডি একদম মাটনের। দেখো পুরো এটা ঢেলে ফেলবো এবারে। তো দেখো আমার কিন্তু কুকারে করে মাংস একদম রেডি হয়ে গেছে। এই যে পাতলা ঝোলও হয়েছে। এই দেখো আলু, আর এই দেখো রসুন, গোটা রসুন। তো এরকম পাতলা পাতলা মাটনের ঝোল খেতে যদি ভালো লাগে তাহলে সবাই চলে আসবে, ঠিক আছে? কেমন ভালো থাকুন সবাই, ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি রেসিপিটা, এই পাতলা মটনের ঝোলের রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো, প্লিজ পাশে থেকো, কমেন্ট করে জানাবে কেমন। ঠিক আছে, টাটা, ভালো থেকো।